ডাইনি পরীদের মতো দুটি ডানা বের করে। তাই দেখে তো পেতনি আর শাকচুন্নি ডাইনির নানা রকমের রূপচর্চা করতে থাকে। কখনো মুখে হাতে হলুদ মাখায়।
আরে তাড়াতাড়ি পা চালা, এখনো দু কোশ পথ হেঁটে যেতে হবে। সন্ধে হওয়ার আগেই জঙ্গলের পথ পার করে আমাদের গ্রামে পৌঁছাতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ ওস্তাদ, শুনেছি ওই জঙ্গলে আবার সেনাদের বাস।
তারা পালকি নিয়ে হাঁটার গতি আরো বাড়ায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর জঙ্গলের পথ ধরে পালকি নিয়ে আসে। সেই জঙ্গলের মধ্যে এক কুটিরে তখন,
এই পেতনি, শুনতে পাচ্ছিস? এটা কিসের শব্দ? মনে হয় পালকিতে করে নতুন বউ চলছে। হ্যাঁ রে শাকচুন্নি, আমারও তাই মনে হচ্ছে। নতুন বউ দেখতে পাবি? চল গিয়ে দিদিকে বলি।
তারপর শাকচুন্নি আর পেতনি ডাইনির ঘরের দিকে যায় আর গিয়ে বলে,
দিদি দিদি, জঙ্গলের পথ ধরে না নতুন বউ যাচ্ছে, চল না আমরা গিয়ে দেখি। বেঁচে থাকতে তো আমাদের কারো বিয়ে হলো না, কিন্তু আমার নতুন বউ দেখতে খুব ভালো লাগে, চল না দিদি গিয়ে দেখি। না, আমি যাব না, তোরা যা। তবে শোন, ওদেরকে একদম ভয় দেখাবি না।
পেতনি আর শাকচুন্নি জঙ্গলের পথের ধারে একটি গাছের ডালে বসে পা দোলাতে থাকে। পালকিতে করে আসা নতুন বউকে দেখার চেষ্টা করে।
কি সুন্দর দেখতে, বেঁচে দেখতে তো আমাদের বিয়ের শখ পূরণ আর হলো না। এরকম বর সংসার কিছুই পাওয়া হলো না। দিদিটার বিয়ে হলো না বলে তার আগেই আমরা মরে ভূত হয়ে গেলাম। আরে শাকচুন্নি, এদের বিয়ে দেখে তো আমাকেও বিয়ে করতে ইচ্ছে করছে। লাল টুকটুকে বেনারসি শাড়ি আর তার গায়ে সোনা দানায় ভরা, তাই নতুন বউ দেখতে আমার খুব ভালো লাগে। চল না রে শাকচুন্নি, কাছে গিয়ে দেখি। চল আবার তাড়াতাড়ি চল।
তারপর পালকি তাদের সামনে আসতেই শাকচুন্নি আর পেতনি গাছ থেকে ঝপ করে লাফ মারে তাদের সামনে। তখন শাকচুন্নি আর পেতনিকে দেখেই
ওরে বাপরে, ভূত!
এই বলে পালকি পালকি নামিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
ওরে বাপরে, পালা, যে যার প্রাণ বাঁচা, পালা। কোথায় পালাচ্ছ তোমরা? আমাকে আর আমার বউকে ফেলে যেও না, দাঁড়াও, তাড়াতাড়ি বেরিয়ে এসো, এক্ষুনি পালাতে হবে। না পালাতে পারলে তো ভূতেরা আমাদের গলা টিপে মেরে ফেলবে।
নতুন বর তার বউর হাত ধরে জঙ্গলের পথ ধরে দৌড়তে লাগায়।
তোমরা ভয় পেও গো, আমরা কান মটকাবো না, আমরা তো শুধু নতুন বউ দেখতে এসেছি।
পেতনির কলা পেয়ে নতুন বর আর বউ আরো জোরে দৌড়তে থাকে। পেতনি আর শাকচুন্নি ঘরে ফিরে আসে। এরপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা পাশের গ্রামে কিছু সৈন্য এসে ঢেরা পিটিয়ে ঘোষণা করে,
শোনো শোনো শোনো, আগামী পূর্ণিমা তিথিতে রাজামশাই তার পুত্রের জন্য এক স্বয়ম্বর সভা আয়োজন করেছেন। এই রাজ্যের সমস্ত গুণবতী কন্যারা সেই সভায় অংশগ্রহণ করতে পারবে। রাজামশাই রূপ গুণ বিচার করে তার পুত্রের জন্য যোগ্য পাত্রী নির্বাচন করবেন।
আর গ্রামের পাশেই এক গাছে বসে বসে শুনছিল পেতনি আর শাকচুন্নি। তারা এই খবর শুনে শাকচুন্নি বলে,
এই পেতনি, আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস? হ্যাঁ রে, আমরা যদি আমার দিদিকে বিয়ে করাতে রাজি করতে পারি তাহলে আমাদেরও পরপর বিয়ে হয়ে যাবে। এখন আমাদের প্রথম কাজ হলো দিদিকে রাজি করানো।
তারপর তারা দুজনে গিয়ে ডাইনিকে সমস্ত কথা খুলে বলে।
না না, এটা কিছুতেই সম্ভব নয়। ওই রাজার স্বয়ম্বরে কিনা আমি যাব? ওখানে কত সুন্দরী রাজকন্যা আসবে, আর আমি আমার কুৎসিত ডাইনির রূপ নিয়ে? না না না, কখনো না। আরে তুমি এই রূপ কেন ধরে যাবে? রাজসভায় তুমি পরীর মতো সুন্দর হয়ে যাবে। পরীর মতো?
এই কথা বলে ডাইনি পরীদের মতো দুটি ডানা বের করে। তাই দেখে তো পেতনি আর শাকচুন্নি খিলখিলিয়ে হাসে।
আরে দিদি, এরকম নয়। ও তুমি বুঝছো কিছুই বোঝো না। আমাদেরই যা করার করতে হবে।
এই কথা বলে পেতনি আর শাকচুন্নি ডাইনির নানা রকমের রূপচর্চা করতে থাকে। কখনো মুখে হাতে হলুদ মাখায়, আবার কখনো চন্দন মধু নানান রকমের ভেষজ উপকরণ দিয়ে মিশ্রণ বানিয়ে মুখে মাখিয়ে দেয়। দেখতে দেখতে এক মাস কেটে যায়। অবশেষে স্বয়ম্বর সভার সেই দিনটি চলে আসে। এদিকে ডাইনি রূপের কোনো পরিবর্তন হয় না।
আমি তো আগেই বলেছিলাম এভাবে কোনোদিনও হবে না। আমি তো এক কুৎসিত ডাইনি। এই রূপ নিয়ে আমি রাজা স্বয়ম্বর সভায় যেতে পারবো না। দিদি, আমি বলি কি, তুমি জাদু শক্তির বলে এক সুন্দরী নারী রূপ ধারণ করো, তারপর ওই রাজসভায় যাও। কিন্তু এইভাবে তো সবাইকে ঠকানো হবে। আরে তুমি অত চিন্তা করো না, তুমি কোনোদিনও তোমার আসল রূপ ধারণ করো না। আর তোমার বিয়ে হয়ে গেলে আমাদেরও দুজনের বিয়ে হয়ে যাবে। দিদি, তুমি এবার রাজি হয়ে যাও।
তারপর ডাইনি সুন্দরী মেয়ের রূপ ধারণ করে রাজকুমারের স্বয়ম্বর সভায় উপস্থিত হয়। সেখানে আরো সুন্দর অনেক মেয়ে ছিল, কিন্তু রাজপুত্রের সেই ডাইনিকে পছন্দ হয়ে যায়।
তোমরা সকলেই শোনো, আমার বাগানের ফুল দিয়ে যে সব থেকে সুন্দর এবং দ্রুত মালা প্রস্তুত করতে পারবে তাকেই আমার স্ত্রী হিসেবে গ্রহণ করে নিব।
তারপর সকলে মিলে বাগানে ফুল দিয়ে মালা প্রস্তুত করতে শুরু করে। এর মধ্যে ডাইনি দ্রুত সুন্দর একটি মালা তৈরি করে ফেলে। তাই দেখে রাজপুত্র বলেন,
এই মালাটা সব থেকে সুন্দর হয়েছে। কে তুমি? কি তোমার পরিচয়?
আমার নাম পরিমালা।
পিতা, আমি পরিমালাকেই আমার যোগ্য হিসেবে বেছে নিলাম। আমি পরিমালাকেই বিবাহ করব।
তারপর ধুমধাম করে রাজপুত্র ও ডাইনি রূপী পরিমালার বিবাহ সম্পূর্ণ হয়। ডাইনি ছদ্মবেশ ধরে সংসার করা শুরু করে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাতে রাজপুত্র যখন ঘুমিয়েছিল, কোথা থেকে যেন এক বিষধর সাপ এসে প্রবেশ করে এবং রাজপুত্রের পায়ে ছোবল বসায়।
আ, আমার পা, আমার পা জ্বলে যাচ্ছে। আ,
ওগো, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমার স্বামীকে যে সাপে কেটেছে।
তাদের চিৎকার শুনে রাজামশাই, রানীও এবং রাজগুরুও উপস্থিত হন। কিন্তু ততক্ষণে রাজকুমারের মুখে ফেনা কেটে গোটা শরীর নীল হয়ে যায়।
এ কি, এ কি হলো আমার ছেলের?
এ যে কোনো কালনেমির ছোবল মনে হচ্ছে। রাজপুত্রের গোটা শরীরটা নীল হয়ে যাচ্ছে। এই বিষ এক্ষুনি না বের করতে পারলে রাজপুত্রকে তো আর বাঁচাতে যাবে না।
ছদ্মবেশী ডাইনি মনে মনে সিদ্ধান্ত নেয় যে
আমাকে কিছু একটা করতে হবে, না হলে যে আমার স্বামীকে আমি বাঁচাতে পারবো না। কিন্তু তার জন্য তো আমাকে ডাইনির রূপ ধারণ করতে হবে। ডাইনি রূপে এলে তো আমাকে আর সংসার করতে হবে না, এরা তো আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। এখন আমার স্বামীর প্রাণ বাঁচানোই একমাত্র লক্ষ্য। তাতে যদি আমার সংসার করা না হয়, নাই হবে।
এই কথা বলে পরিমালা ডাইনির আসল রূপে চলে আসে। তারপর রাজপুত্রের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। রাজপুত্র সাথে সাথেই ঠিক হয়ে যায়। কিন্তু পুত্রবধূ ডাইনির এমন রূপ দেখে রানীমা বলেন,
ওরে বাবা রে, এই যে এক ডাইনি, ডাইনির সাথে আমার ছেলের বিয়ে হয়েছে। না না না, আমি এ বিয়ে মানি। মহারাজ, আপনি এক্ষুনি এই ডাইনিকে মহলের বাইরে বের করে দিন।
না মা, তা হয় না। পরিমালা ডাইনি হোক আর যেই হোক, আমি ওকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি। ওর জন্যই আমি জীবিত। আমি কখনোই ওর হাত ছাড়বো না। আমি ওর সাথেই সংসার করব।
রাজপুত্রের জেদ দেখে রাজা মশাই আর রানীমা খুব চিন্তিত হয়ে পড়েন এবং রাজগুরুর দিকে তাকিয়ে বলেন,
রাজগুরু, আপনি এর কোনো সমাধান বলে দিন। একটা উপায় আছে, সে অনেক কঠিন কাজ। ওটা যদি এই ডাইনি করতে পারে তাহলে এই ডাইনি পুনরায় মানুষ হয়ে যাবে।
তারপর সেখান থেকে মৎস্যকন্যাকে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে যায়। আর মৎস্যকন্যার হাতে জাদুমুক্ত দিতেই মৎস্যকন্যা নদীর জলে ঝাঁপ দেয়। জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক নদীর তীরে ছোট্ট ভাঙ্গা কুটিরে এক নাগিন বসবাস করত। কখনো নদীতে মাছ ধরে আবার জঙ্গলে ফলমূল খেয়ে কোনো রকমে তার দিন কাটতো।
হে প্রভু, এই কষ্টের দিন কি আমার কোনোদিন শেষ হবে না? খিদের জ্বালায় আমার পেট জ্বলে যাচ্ছে।
ছিপটা নিয়ে নদী থেকে কটা পুঁটি মাছ ধরে নিয়ে আসি। এই কথা বলে নাগিন ছিপ নিয়ে নদীতে যায় আর নদীতে ছিপ ফেলে। এমন সময় সে দেখতে পায় নদী থেকে এক মৎস্যকন্যা উঠে আসছে, তার গোটা শরীর সোনা দানা মণিমুক্ত দিয়ে ভরিয়ে। তাই দেখে তো নাগিন পুরো অবাক হয়ে যায় এবং সে দেখতে পায় মৎস্যকন্যার রূপ পরিবর্তন করে মনুষ্য রূপ ধারণ করে ডাঙ্গায় উঠে জঙ্গলের দিকে চলে যায়।
ও বাবা, এটা আবার কে? এই মৎস্যকন্যা তো কোনোদিন আগে নদীর ধারে দেখিনি। আরে, নিজের রূপ পরিবর্তন করে এমন মানুষের রূপ ধরলো কি করে? না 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 না, ব্যাপারটা তো আমাকে দেখতে হচ্ছে।
এই কথা বলে নাগিনী নদীর ধারে একটা গাছের আড়ালে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর দেখতে পায় ওই মেয়েটি আবার ফিরে আসে আর আবারও তখন মৎস্যকন্যা রূপ ধারণ করে জলের নিচে চলে যায়।
ও, এই মৎস্যকন্যার কত সুন্দর সুখের জীবন, সারা শরীর সোনা দানা মণিমুক্ত ভরা। কেমন নিজের রূপ পরিবর্তন করে জলের নিচে আবার ডাঙ্গায় ঘুরে বেড়াচ্ছে। আমিও যদি এমনটা করতে পারতাম, কিন্তু মৎস্যকন্যা নিজের রূপ পরিবর্তন করছে কি করে? আমাকে তো ওর উপর একটু নজর রাখতে হচ্ছে।
এরপরের দিন থেকে নাগিনী বেশ কয়েকদিন ওই মৎস্যকন্যার উপর নজর রাখতে থাকে। হঠাৎ একদিন মৎস্যকন্যা যখন নদীতে ফিরে যাবে, ঠিক তখন
ও মৎস্যকন্যা, মৎস্যকন্যা, একটু দাঁড়িয়ে যাও না গো। তোমাকে বেশ কয়েকদিন ধরে এই নদীর পাড়ে দেখছি। তোমাকে কি সুন্দর দেখতে, তোমার কি সুন্দর মুখের হাসি। আমি তোমাকে একটু বন্ধু করতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? কেন হব না, আমার নাম ঝিনুকমালা, তুমি আমাকে ঝিনুক বলে ডেকো। আচ্ছা ঝিনুকমালা, আমি তোমাকে রোজ দেখি তুমি মানুষের রূপ ধারণ করে জঙ্গলের মধ্যে চলে যাও। তুমি তোমার নিজের রূপ কিভাবে পরিবর্তন করো গো? এই যে এই জাদুমুক্তের সাহায্যে, এই জাদুমুক্তের সাহায্যে আমি যে কোনো রূপ পরিবর্তন করতে পারি।
এই কথা বলে ঝিনুকমালা আর নাগিন বেশ কয়েকক্ষণ ধরে কথা বলতে থাকে। এইভাবে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে নাগিনী যখনই ঝিনুকমালার সঙ্গে দেখা হতো, ঝিনুকমালাকে নাগিনী দুঃখের কথা শোনাতো। এই কথা শুনে ঝিনুকমালা আর নাগিনীর জন্য কিছু সুস্বাদু খাবার আর কখনো কখনো বেশ সুন্দর সুন্দর কিছু উপহার আনতো।
এই বোকা ঝিনুকমালাকে দিয়ে বেশ লাভই হচ্ছে ভালোই। কোন রকম কষ্ট ছাড়াই বেশ দুবেলা পেট পুড়ে খেতে পাচ্ছি, আবার সুন্দর সুন্দর উপহারও পাচ্ছি। কাল থেকে তার কাছে আরো বেশি বেশি দুঃখের কাহিনী গাইতে হবে।
পরের দিন সকালে নাগিনীর সাথে মৎস্যকন্যা ঝিনুকমালা মনুষ্য রূপ ধারণ করে নাগিনীর সাথে হাঁটছিল জঙ্গলের পথে। এমন সময় নাগিনী বলে,
মৎস্যকন্যা, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আমার বড্ড খিদে পেয়েছে গো, কিন্তু এই জঙ্গলে কি যে খাই।
তারপরে ঝিনুকমালা দেখতে পায় একটি গাছে বেশ কিছু সুস্বাদু ফল রয়েছে।
দেখো বন্ধু, ওই গাছটাতে কত সুন্দর সুস্বাদু খাবার রয়েছে, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই কথা বলে ঝিনুকমালা জাদু মুক্তের সাহায্যে টুনি পাখির রূপ ধরে গাছ থেকে ফল পেড়ে আনে। তারপর নাগিন আর সে ভাগাভাগি করে খায়।
ও বাবা, ঝিনুকমালা, তুমি টুনি পাখির রূপ ধারণ করতে পারো? হ্যাঁ বন্ধু, শুধু টুনি পাখি নয়, এই জাদু মুক্তের সাহায্যে আমি যেমন ইচ্ছে তেমন রূপ ধারণ করতে পারি। আমি তোমার রূপও ধারণ করতে পারি, দেখবে?
এই কথা বলে ঝিনুকমালা তার সামনে নাগিনের রূপ ধারণ করে। এই দেখে তো নাগিন পুরো অবাক হয়ে যায়। ঝিনুকমালা আবারও নিজের রূপে ফিরে আসে। তারপর সে নাগিনকে জলের নিচে থাকা তার রাজ্যের কথা, ওখানকার জীবের কথা, এছাড়া সোনা দানা মণিমুক্তের এইসব গল্প শোনাতে থাকে। তাই শুনে তো নাগিনীর বেশ লোভ হয়, আর সে মনে মনে বলে,
যে কোনো মুহূর্তে এই বোকা ঝিনুকমালার কাছ থেকে ওই জাদু মুক্ত ছিনিয়ে নিতে হবে, তারপর আমিও যে কোনো রূপ ধারণ করতে পারবো। আর মৎস্যকন্যা রূপ ধরে জলে নিচে গিয়ে সব সোনা দানা নিয়ে চলে আসবো। ঠিক আছে বন্ধু, আমি এবার আসি, অনেক দেরি হয়ে গেছে, কাল আবার দেখা হবে।
তারা দুজনে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে নাগিনী উঠে নদীর ধারে গিয়ে মাথায় দুষ্টি বুদ্ধি আটকাতে থাকে। এমন সময় এক শিকারী সেই নদীর পাড়ে শিকার খুঁজতে আসে। আর শিকারী নাগিনকে দেখে বলে,
ও মাই গড, এটা আমি কি দেখছি? এটা তো একটা ইচ্ছাধারী নাগিনী, ওর কাছে নিশ্চয়ই নাগমণি আছে। আর নাগমণি মানেই তো সোনা দানা মণি মুক্ত আরো কত কিছু। আর একে বন্দি করতে পারলেই তো আমার সব ঋণ ফুল হয়ে যাবে।
এই কথা বলে সেই শিকারী একটা জাল দিয়ে সেই নাগিনকে বন্দি করে।
কে বন্দি করলো আমাকে? খুলে দাও, খুলে দাও বলছি, এখনই খুলে দাও আমাকে।
তারপর সেই শিকারী নাগিনের দিকে বন্দুক তুলে বলে,
এক্ষুনি তোমার কাছে যে নাগমণি আছে সেটা আমাকে দিয়ে দাও, না হলে তোমার মাথায় গুলি করে খুলি উড়িয়ে দিব।
ওরে বাবা, আমার নুন আনতে পান্তা ফুরায়, আর আমার কাছে আছে নাগমণি। বিশ্বাস করো, আমার কাছে কোনো নাগমণি নেই।
তুমি একটা ইচ্ছাধারী নাগিনী, আর তোমার কাছে নাগমণি নেই, তুমি আমাকে বোকা বানাচ্ছ।
ঠিক তখনই নাগিনীর মাথায় এক দুষ্টু বুদ্ধি আটে যায় আর সে বলে,
সত্যি বলছি, আমার কাছে নাগমণি নেই, কিন্তু আমি একজনকে চিনি যার কাছে সোনা দানা মণিমুক্ত অনেক ধন সম্পত্তি আছে।
কে? কে সে?
আমাকে জল থেকে মুক্ত করে তুমি গাছের আড়ালে গিয়ে লুকাও, আর আমি ঠিক সময় মতো তোমাকে ডেকে নিব, আর তুমি এসে তাকে বন্দি করে নিও।
নাগিনীর কথা মতো শিকারী গাছের আড়ালে লুকিয়ে পড়লে আর কিছুক্ষণ পর ঝিনুকমালা নাগিনীর সাথে দেখা করতে এলে,
আচ্ছা ঝিনুকমালা, তোমার ওই জাদু মুক্তটা আমাকে দেবে? আমাকে না হাতে নিতে খুব ইচ্ছে করছে। কেন দিব না বন্ধু, এই নাও।
এই কথা বলে ঝিনুকমালা সেই নাগিনীর হাতে জাদুমুক্ত দেয়। অমনি নাগিন মুখে করে সিটি বাজাতে থাকে আর সাথে সাথে শিকারী পিছন থেকে এসে ঝিনুকমালাকে বন্দি করে দেয়।
এ কি, কে বন্দি করলো আমাকে? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বন্ধু, বন্ধু বাঁচাও আমাকে।
উম বাঁচাবে, শুধু তোমার কাছ থেকে আমার এই জাদু মুক্ত নেওয়ার কথা ছিল, নেওয়া হয়ে গেছে। তোমার বন্ধুদের আমার কোনো প্রয়োজন নেই। শিকারি, এবার তুমি একে নিয়ে যেতে পারো।
শিকারী ঝিনুকমালাকে সেখান থেকে নিয়ে চলে যায়। ঝিনুকমালা অঝোরে কাঁদতে থাকে আর নদীর পাড়ে দাঁড়িয়ে নাগিন খিলখিলিয়ে হাসে আর বলে,
<laughs> এবার আমি এই জাদু মুক্তের সাহায্যে আমি যে কোনো রূপ ধারণ করতে পারবো, যা খুশি তা করব। প্রথমে আমি শিকারের রূপ ধারণ করব, তাহলে জঙ্গলের পশু পাখি সবাই আমাকে ভয় করবে। এই জাদুমুক্ত আমাকে শিকারী বন্ধু বানিয়ে দে তো।
দে, তাড়াতাড়ি দে। কিন্তু নাগিনীর কোনো রূপ পরিবর্তন হয় না। সে আবারও চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না।
এ কি, আমার তো রূপ পরিবর্তন হচ্ছে না। মৎস্যকন্যার মুখ থেকে তো আমার মন্ত্রটা শিকারই হলো না। শিকারি যে ওকে কোন দিকে নিয়ে গেল?
তারপর নাগিনী সেই শিকারীর জুতোর ছাপ অনুসরণ করতে করতে একটি কুটিরের সামনে এসে পৌঁছয় আর সেখানে গিয়ে দেখে মৎস্যকন্যাকে একটা চৌবাচ্চায় খাঁচায় বন্দি করে রেখেছে। সেখানে গিয়ে নাগিন বলে,
এই যে ঝিনুকমালা, তোমার জাদু মুক্ত হাতে নিয়ে কোন মন্ত্রের সাহায্যে রূপ পরিবর্তন করতে হয় সেটা আমাকে বলে দাও তো। বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করে তুমি কোন সাহসে এ কথা বলছো নাগিন? তোমার এত লোভ। আহ, বেশি জ্ঞান দেখিও না, তাড়াতাড়ি বলো দেখি মন্ত্রটা। ঠিক আছে, তোমাকে বলতে পারি, তার সাথে তোমাকে অনেক ধন সম্পদ উপহার দিতে পারি যদি তুমি আমাকে এখান থেকে মুক্ত করতে পারো।
এই কথা শুনে নাগিনী শিকারীর ঘরে যায়। যেই বালিশের নিচে চাবি সরাতে যায়, অমনি শিকারী পিছন থেকে এসে নাগিনীর দিকে বন্দুক তুলে বলে,
তোর এত বড় সাহস, তুই আমার ঘর থেকে চাবি চুরি করতে আসছিস? আমি তোকে এক্ষুনি গুলি করে দেব।
এই কথা শুনে নাগিন কাল সাপের রূপ ধারণ করে আর শিকারীর পায়ে কামড় বসিয়ে দেয়। তারপর সেখান থেকে তাকে উদ্ধার করে নদীর পাড়ে নিয়ে যায়। মৎস্যকন্যার হাতে জাদুমুক্ত দিতেই মৎস্যকন্যা নদীর জলে ঝাঁপিয়ে পড়ে।
এ কি, তুমি কোথায় যাচ্ছ? জাদু মুক্তটা আমাকে দাও, আর জাদু মুক্ত দিয়ে রূপ পরিবর্তনের মন্ত্রটা আমাকে বলে যাও। আর আমার ধন সম্পদ, ধন সম্পদ কোথায় গেল? ওগুলো আমার দিয়ে যাও। পিছন থেকে ছুরি মেরে তোমার মনে থাকে না, আর ধন সম্পদ তো তুমি পাবেই না। আজ থেকে তোমার আমার বন্ধু তো এখানেই শেষ। আর তুমি যেমন কষ্টে যেভাবে দিন কাটাতে, আর সেভাবেই তুমি সারা জীবন থাকবে।
এই কথা বলে ঝিনুকমালা নদীতে ডুব দিয়ে সেখান থেকে চলে যায়। আর নাগিনী নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোরে কাঁদতে থাকে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।